আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকের খবরটা সত্যি বিশ্ব রাজনীতির মানচিত্রে এক নতুন মোড় ঘুরিয়ে দিয়েছে। ইরান কিনে ফেলেছে বেলজিয়ামের তৈরি উন্নত মানের সামরিক রাডার সিস্টেম, যা শুধু একটি যোগাযোগ ব্যবস্থা নয়, বরং এটি পুরো একটি প্রযুক্তি বিপ্লবের প্রতীক। এই রাডারটির মাধ্যমে ইরান তাদের সামরিক network, cyber command, drone control system এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে একীভূত করতে পারবে, যা আগে শুধু আমেরিকা, রাশিয়া বা চীনের মতো দেশগুলোর হাতে ছিল। বন্ধুরা, আপনারা তো জানেন, ইরান বরাবরই নিষেধাজ্ঞার চাপে থেকেও নিজের প্রযুক্তি দিয়ে দুনিয়াকে তাক লাগিয়ে দিয়ে আসছে। কিন্তু এবার তারা ইউরোপীয় উৎস থেকে সরাসরি এই উন্নত প্রযুক্তি পেয়ে যেন আরও এক ধাপ এগিয়ে গেল বিশ্বশক্তির পাল্লায়। এই রাডারগুলো বেলজিয়ামের একটি গোপন প্রতিরক্ষা প্রতিষ্ঠানের তৈরি, যেটি সাধারণত ন্যাটো হিসাবে দেশগুলোতে প্রযুক্তি সরবরাহ করে। তাই ইরানের হাতে এই প্রযুক্তি আসা নিয়ে এখন তোলপাড় ইউরোপ, আমেরিকা জুড়ে। বন্ধুরা, ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ এক ঘোষণা জানিয়েছে, এই রাডারগুলোর মাধ্যমে তারা তাদের ইরানের নেট ডিফেন্স গ্রিড সম্পূর্ণ স্বয়ংক্রিয় করবে, যার মানে দাঁড়াচ্ছে যুদ্ধক্ষেত্রে আর মানুষের কমান্ডের উপর নির্ভর করতে হবে না। কৃত্রিম বুদ্ধিমত্তা নিজে ড্রোন, ক্ষেপণাস্ত্র, রাডার ইউনিটগুলোকে একসাথে সংযুক্ত করবে। বন্ধুরা, এই খবর প্রকাশের সঙ্গে সঙ্গে ইসরায়েলের নিরাপত্তা পরামর্শকরা তড়িঘড়ি বৈঠকে বসেছে, কারণ ইরান যদি এই সিস্টেম সম্পূর্ণভাবে চালু করতে পারে, তাহলে মধ্যপ্রাচ্যের আকাশে তাদের শ্রেষ্ঠত্ব আর থাকবে না। বন্ধুরা, বেলজিয়ামের প্রতিরক্ষা দপ্তর প্রথমে পুরো ব্যাপারটা অস্বীকার করেছিল, কিন্তু ইউরোপীয় সংবাদ মাধ্যমের অনুসন্ধানে বেরিয়েছে এই তথ্যগুলো লেনদেন হয়েছে একটি বেসরকারি প্রযুক্তির প্রতিষ্ঠানের মাধ্যমে, যারা নামমাত্র টেলিকম রাডার হিসেবে চুক্তি করেছে, কিন্তু বাস্তবে এটি ছিল সামরিক গ্রেডের নেটওয়ার্ক ডিফেন্স ইউনিট। ইরানের এই পদক্ষেপ শুধু আমেরিকা নয়, ইউরোপীয় ইউনিয়ন, ইইউ এখন বিপাকে পড়েছে, কারণ এটি ন্যাটোর নীতি সরাসরি লঙ্ঘন বলে গণ্য করা হচ্ছে। বন্ধুরা, পরিস্থিতি এতই জটিল হয়ে গিয়েছে যে ওয়াশিংটন একদল কংগ্রেসম্যান এখন দাবি তুলেছে বেলজিয়ামের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করার জন্য। ইরানের ভেতরেও এই প্রযুক্তি নিয়ে উচ্ছ্বাসের ঝড় বয়ে যাচ্ছে। তেহরানের সংবাদ মাধ্যমগুলো এই রাডার ক্রয়কে জাতীয় নিরাপত্তার নতুন যুগের সূচনা বলে আখ্যা দিচ্ছে। দেশটির যুব প্রযুক্তিবিদরা বলেছেন, এই রাডারগুলোকে সফটওয়্যারকে ইরানের নিজস্ব সাইবার আর্মি এমনভাবে কাস্টমাইজ করছে যাতে বিদেশি হ্যাকিং বা ডেটা নজরদারি একদম অসম্ভব হয়ে পড়ে। বন্ধুরা, আপনারা তো জানতে পেরেছেন, এটা কেবল একটি প্রযুক্তি নয়, এটি ইরানের জন্য আত্মনির্ভরতার সাইনবোর্ড, যেটা তারা গোটা দুনিয়ার সামনে তুলে ধরেছে। বিশ্লেষকরা বলছেন, ইরান এখন যা করছে তা শুধু প্রতিরক্ষা জোরদার নয়, বরং এটা হচ্ছে ডিজিটাল প্রাচীর নির্মাণ, এমন এক সাইবার সিস্টেম যা বাইরের কোনো শক্তি চাইলে ভেদ করতে পারবে না। এই রাডারগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে তারা স্বয়ংক্রিয়ভাবে শত্রু নেটওয়ার্ক শনাক্ত করে নিজেরা বিকল্প সার্ভার তৈরি করতে সক্ষম। অর্থাৎ কোনো দেশ যদি ইরানের সিস্টেম সাইবার আক্রমণ চালায়, এই রাডার নিজে থেকে নেটওয়ার্ক তৈরি করে তথ্য সুরক্ষিত রাখবে।
এদিকে তেল আবিব ইসরায়েলি প্রযুক্তি বিশ্লেষকরা এটিকে অদৃশ্য যুদ্ধের সূচনা বলে অভিহিত করেছেন। কারণ বন্ধুরা, এখন যুদ্ধ শুধু ট্যাঙ্ক বা বোমা দিয়ে হয় না, এখন যুদ্ধ হয় ডেটা, কোড, সিগন্যাল, নেটওয়ার্ক দিয়ে। আর ইরান সেই যুদ্ধের জন্য তৈরি হচ্ছে। অনেকে বলছে, এই চুক্তির মাধ্যমে ইরান পরোক্ষভাবে ইউরোপের একাংশকে নিজের মিত্র বানিয়ে ফেলছে, যদিও প্রকাশ্যে তা কেউ স্বীকার করছে না। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে নতুন এক গোয়েন্দা প্রতিবেদন তৈরি করেছে, যেখানে বলা হয়েছে, ইরানের এই প্রযুক্তিগত অগ্রগতি আগামী 2 বছরের মধ্যে তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার সক্ষমতাকে 40% পর্যন্ত বৃদ্ধি করবে। বন্ধুরা, ভাবো একবার, এমন এক দেশ যেটি একসময় নিষেধাজ্ঞা জর্জরিত, আজ সেই দেশ ইউরোপ প্রযুক্তি নিয়ে নিজেদের আকাশ রক্ষা ব্যবস্থা করছে। তেহরানের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা এখন বলছেন, এই রাডার সিস্টেম হবে ভবিষ্যৎ ইরানি প্রতিরক্ষা কৌশলের মেরুদণ্ড। কারণ এটি শুধু সামরিক কাজে নয়, তাদের পারমাণবিক স্থাপনাগুলোর যোগাযোগ নিরাপত্তাতেও বড় ভূমিকা রাখবে। বন্ধুরা, আপনারা তো জানেন, পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বহু বছর ধরে ইরানের পারমাণবিক প্রকল্পে সাইবার আক্রমণ চালিয়ে যাচ্ছে। বিশেষ করে বিখ্যাত স্টাক্সনেট ভাইরাস হামলা এখনও মনে আছে তো? সেই অভিজ্ঞতা থেকে ইরান এবার এমন এক ফায়ারওয়াল তৈরি করেছে যা ভেদ করা প্রায় অসম্ভব। ইরানের এক সিনিয়র কর্মকর্তা বলেছেন, "আমরা কারো কাছ থেকে যুদ্ধ চাই না, আমরা কারো কাছ থেকে যুদ্ধ চাই না, কিন্তু আমাদের সার্ভারে কেউ হাত দিতে পারবে না। এই নিশ্চয়তা আমরা নিজেরাই তৈরি করছি।" এই বক্তব্য এখন ইরানের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে জাতীয় গর্বের এক প্রতীক হিসেবে। বন্ধুরা, তেহরান রাস্তায় তরুণরা এখন চুক্তিকে বলছে ডেটার বিপ্লব। তবে এর পেছনে কূটনীতির আরও গভীর। বেলজিয়াম আনুষ্ঠানিকভাবে ইরানকে কোনো সামরিক প্রযুক্তি বিক্রি করেনি, কিন্তু মধ্যস্থতা করেছে এক তৃতীয় দেশের মাধ্যমে। বলা হচ্ছে, সেই দেশটি সম্ভবত সার্বিয়া বা তুরস্ক। বন্ধুরা, এই গোপন চ্যানেল ব্যবহার করে ইরান পশ্চিমের এক প্রাচীর ভেদ করল নিঃশব্দে। এখন ইউরোপে চলছে জিজ্ঞাসা, কে এই ডিলের মূল মধ্যস্থতাকারী? এদিকে জাতিসংঘ শুরু হয়েছে তীব্র বিতর্ক। যুক্তরাষ্ট্রের অভিযোগ তুলেছে যে বেলজিয়াম আন্তর্জাতিক অস্ত্র নিয়ন্ত্রণ আইন লঙ্ঘন করেছে। কিন্তু বেলজিয়াম বলছে, এটি কোনো অস্ত্র নয়, ডেটা ট্রান্সমিশন ডিভাইস মাত্র। বন্ধুরা, রাজনীতি যাই বলুক, বাস্তবতা হচ্ছে ইরান এক নতুন সাইবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে এবং এই রাডার তাদের প্রথম অস্ত্র। বন্ধুরা, সব মিলিয়ে বর্তমানে মধ্যপ্রাচ্যে উত্তপ্ত পরিবেশ। আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর মধ্যপ্রাচ্যের প্রতিদিনের খবর খবরই রাখতে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং কমেন্ট করে জানান ভিডিওটা আপনার কেমন লেগেছে।